ওহুদের যুদ্ধে নবীকে পাহারা দিতে গিয়ে, নবীকে সেভ করতে গিয়ে, নবীকে রক্ষা করতে গিয়ে কাফের বেঈমানদের মোকাবেলায় যে সকল সাহাবীরা মানব ঢাল হিসেবে দাঁড়িয়েছিলেন, একটি পর্যায়ে ওহুদের যুদ্ধে যখন বিপর্যয় দেখা দিয়েছে, তখন এক জালেম, এক কাফের নবীকে হত্যার জন্য এগিয়ে আসছিল। আল্লাহর নবী তখন বলেছিলেন, আমাকে রক্ষা করার জন্য জীবন দিতে কে প্রস্তুত? শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেন, এগারো জন সাহাবী নবীকে বেষ্টন করে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান দিতে প্রস্তুত। আল্লাহু আকবারটা সব জবানে বললে ভালো হয়। যেই সময়ে শত্রু মিত্র চেনা যাচ্ছিল না, কে শত্রু কে মিত্র চেনা যাচ্ছিল না। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফা, ওনার বাবা ইয়ামান, দুজন সাহাবী। হযরত হুযাইফা বলেন, ওহুদের যুদ্ধে এমন একটি পরিস্থিতি হয়েছিল যে কে আপন কে পর, কে নিজের দল কে কাফেরের দল বোঝা যাচ্ছিল না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল। আমার আব্বা ইয়ামান মুসলমানদের হাতে শাহাদত বরণ করছিল। আমি ডাকতেছিলাম কিন্তু আমার ডাক কেউ শুনে নাই। আমার আব্বা একদল মুসলমানের হাতে শাহাদত বরণ করেছিলেন। এমন একটি জটিল অবস্থায় নবী বলছেন, আমাকে রক্ষার জন্য কে জান দিতে প্রস্তুত? এগারো জন সাহাবী দাঁড়াইছেন। রাহমাতুল্লিল আলামিনের এক সাহাবী সামনে নবীর সামনে দাঁড়াইলে কাফেরদের পক্ষ থেকে ছোড়া একটা তীর এসে চোখের কোনায় লাগলে চোখটা খুলে জমিনে পড়ে গেছে। সাহাবী বলেন, আমি চোখের, এটাকে আমরা কি বলি, চোখের পুতুলি, তাই না? এটা হাতে করে, আমার হাতে করে উঠাইয়া নিয়ে আমি নবীজির কাছে গেলাম। গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখটা খুলে জমিনে পড়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরো সুন্দর চোখ দিবেন, তুমি কি সেটা চাও নাকি দুনিয়াতে চাও? আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়াতেও চাই জান্নাতেও চাই। আল্লাহ সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতের সাথে বল। কেন সাহাবী দুনিয়াতেও চান আখিরাতেও চান? এটা কারণও আছে। কারণটা হলো, রাসূলের সাহাবী বলেন, আমার স্ত্রী খুবই সুন্দরী, কিন্তু আমার চোখ যদি একটা না থাকে তাহলে আমাকে দেখতে সুন্দর দেখা যাবে না। আমার স্ত্রীকে শয়তান গিয়ে ওয়াসওয়াসা দিতে পারে, ধোঁকা দিতে পারে। এত সুন্দরী স্ত্রী হওয়ার পরে এমন এক শোকা জামার কাছে থাকবার দরকারটা কি?
আল্লাহ বুঝছেন না মনে আপনারা? আমার স্ত্রীকে শয়তান ধোঁকা দিতে পারে, এই ধোঁকাটা যেন দিতে না পারে সেই জন্য আমি আমার এই চোখটা দুনিয়াতেও চাই আখিরাতেও চাই। আল্লাহর নবী বললেন ঠিক আছে সাহাবী। এবার নবীর হাতে এই চোখের পুতুলিটা নিয়ে সাহাবী বলেন আমার চোখের এই ফর্মা ফ্রেমটার মধ্যে যখন লাগাইয়া দিছে, সাথে সাথে আমার চোখ আগের চাইতে আরো বেশি ভালো হয়ে গেছে। কষ্ট হচ্ছে? হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কিছু আঁক না, অসুবিধা কি? হ্যাঁ, জীবনের নিজেদের জীবনের দৈনন্দিন কাজকর্ম করতে গিয়ে কতবার ভিজছি হিসাব আছে? কতবার ভিজলাম। তো আজকে এখানে তো ওয়াটার প্রুফ, হ্যাঁ, এটার ভিতরে তো পানি তেমন পড়ার সম্ভাবনা নাই। তো এখানে কি আমরা একটু বসে থাকতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করো। তাহলে তাহলে আমরা দুনিয়াতেও কল্যাণ চাই, আখিরাতেও কল্যাণ চাই। রব আমাদেরকে দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে মুসলমান, এখানে একটি কথা খেয়াল করার বিষয়, তা হলো এই, পরকালেও আল্লাহ কল্যাণ চাই। পরকালে কল্যাণ চাইলে কি জাহান্নামের আগুনে ফালাইলে কল্যাণ হয়? হ্যাঁ, কিন্তু তারপরেও এই জায়গাটাকে আবার আমার আল্লাহ আলাদা করে বলছেন, আলাদা করে আমাদেরকে শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, বললেই তো হয়ে যায়। কিন্তু রব আমাদেরকে কি শিখাইছেন? ওয়া কিনা আযাবান নার। বান্দা আমার কাছে এই বলে বলে দোয়া কর যে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিসের থেকে বাঁচাও? আওয়াজ করে বলেন। যাইতে চাই কেউ জাহান্নামে? যাইতে চাই কেউ জাহান্নামে? কেউ যাইতে চাই না, কেউ যাইতে চাই না, কেউ যাইতে চাই না। তো রব আমাদেরকে দোয়া শিখাইছেন। আর